তোমাকে যেই বললাম আসো গেট খুলবো, তুমি দৌড়িয়ে এসছো। এখানে আসো, এখানে আসো। হ্যাঁ হাপু, অত দূর যাবে না, এই যে এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, অত দূর যাবে না গো। ইস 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 ইস, দেখছো? শুধু বলেছি আসো গেট খুলে দিই, দৌড়িয়ে এসছে। আজকে তো গেট খুলিনি, বললাম না যে একবারে গেট খুলবো। মেঘ আসছে, এদিকে অতটা বাতাস নেই, কিন্তু এদিকে একদম সেই কালো হয়ে এসছে দেখো। আর ওদিকে একদম সে বাতাসও দিচ্ছে না, আস্তে আস্তে ঘুরছে মেঘ যেদিকে সেদিকে বাতাস। আজকেও কাঁচা হলো, তুমি দিয়ে আসবো কি দিয়ে আসবো না, হ্যাঁ দেখি একটু কিছুক্ষণ, তারপরে যে ভেজা চাদরটা আছে, ভেজা চাদরটা আবার মেলে আসতে হবে। এখন আর কিচ্ছু মোছা কোছা করবো না, কেননা আর কটা দিন বাকি আছে পুজোর, তো ভাবছি তখনই একবারেই করব। দেখি মাথা তোলো, এটা নাও, থামো থামো, ভিজে যায় তো, ভিজে যাওয়ার পর ওই মোটাটা শুকায় না, তখন আর সাদা সাদা হয়ে যায়। আজকে সময় পাবে কিনা জানি না, ওরা বলছিল যে আজকে সময় পাবো কিনা আমার তো ঠিক নেই, খাওয়ারই টাইম পাবো কিনা, তার জন্য আরও আমি এত গুরুত্ব দিইনি খাওয়ারে, চিড়ের পোলাওটাই দিয়েছি। আর এই আর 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 যাই হোক আর যাই হোক করে চলে যাচ্ছি, অতিরিক্ত আর আর হয়ে যাচ্ছে, আর কিছু হলেই যাই হোক যাই হোক হয়ে গেলেই আর কি খেয়ে নেবো। আমার পেটের ভেতর থেকে এত আওয়াজ দিচ্ছে যে কি বলবো, মানে জোডো না খেয়ে থাকলে যে জোডোর পেটের ভেতর থেকে যে গুড়গুড়ানি আওয়াজ দেয়, মানে নাক ডাকা ফেল হয়ে যায়, সেরকম আওয়াজ আমার পেটের ভেতর থেকে দিচ্ছে। ছাতু তো খেলাম, ছাতুটা হয়তো খুবই কম হয়ে গেছে, সেটার জন্যও হতে পারে হয়তো। হয়ে গেলেই আর কি। হ্যাঁ, হতে যতটুকু দেখো খাবার খেতে কিন্তু আমাদের সময় লাগে না, একটুকু সময় লাগে না খাবার খেতে, যতটা সময় লাগে আমাদেরকে খাবার বানাতে ভাবতে। সকালবেলা ঘুম থেকে উঠে হ্যাঁ একটু বসে হয়তো জলখাবারটা খাওয়া যেতেই পারে, তাও একটা ভাবনা চিন্তা থাকে জলখাবারে কী খাবো, মানে যারা খায়, আমাদের তো জলখাবারের অত টেনশন নেই, দেখবে আমাদের ঘরে খুবই জলখাবার কম হয়। এখন তো না দীপকে খাবার পাঠাচ্ছি রুটি, তো আমারও ধরো যে সকালে রুটি হয়ে যাচ্ছে, পরোটা হয়ে যাচ্ছে বা লুচি হয়ে যাচ্ছে। হ্যাঁ আগে রুটি করলে একটু রোল বানিয়ে নিতাম বা একটু আলু ভাজা নিতাম, আলু ভাজা করে নিতাম, খাওয়া হয়ে যেত। ডিম থাকলে ডিম টোস্ট হতো, কিন্তু সেরকমভাবে তোড়জোড় হতো না সকালকার খাওয়াটা, তোমরা তো দেখেছো। কিন্তু যাদের ঘরে হয় তারা কিন্তু সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ভাবনা চিন্তায় আটকে থাকে। আমার তো এখন যাই হোক দুবেলা একটু একটু করে রান্না করতে হচ্ছে, কিছু করার নেই। আমি ঠিক মতো হয়তো টাইমের সাথে চলতে পারছি না বলে সেটার জন্যই হচ্ছে। আবার একটু ঠিক করে গুছিয়ে নিয়ে উঠতে হলে, টাইম সাথে চলতে পারলে দেখবে একবেলায় রান্না হবে, আর একবেলা রান্না হবে না। সকালবেলায় যে রান্নাটা করছি সেই রান্নাটা কিন্তু করলেই কিন্তু একবারেই হয়ে যায়। তো আমি কি করছি, আমি সেটাকে আবার রাত্রেবেলা অল্প একটু নিয়ে আসি, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, আর কী করবো, রাত্রে গরম গরম এই বলে। তো ওটাই রান্না করে যদি আমি একটা বাটিতে সাইড করে তুলে রেখে দিই, তাহলে কিন্তু আর ঝামেলাটা হয় না। কি আর করা, গুছিয়ে করতে হবে। সিলিন্ডার শেষের দিকে, কখন যে সিলিন্ডার শেষ হয়ে যাবে। আমার ঘরে কিন্তু দুটো সিলিন্ডার। হ্যাঁ, জায়গাটা পরিষ্কার করলাম, এতই নোংরা পড়েছিল আর এতটাই ছড়িয়ে ছিটিয়ে ছিল যে কী বলবো। গ্যাস লাইটগুলো জানো তো গ্যাস ভরতে হবে, লালটাতে যতটুকু আছে এই যতটুকু আছে, আর আমি ভরে নিয়ে এসেছিলাম তো বেশ অনেক দিনই গেল, আর এখন আর চলছে না। আর একটা লাইটার তো যাও বা পেয়েছিলাম, একটা হলুদ রঙের লাইটারটা দেখতেই পাচ্ছি না, ভরা গ্যাস ছিল, ড্রয়ার থেকে বার করেছিলাম লাইটারটা। হ্যাঁ, আর তো এটা মাছ স্নান করার আগে ভুলে গেছি, ঠাকুরের ঘর ঘটি গ্লাস ঝুড়িটা যে ধুবো, সার্ফ দিয়ে মেজে ধুবো, তো খেয়াল নেই, আর বিকেলবেলা মেজে নেবো। এই যে ঝোল ফুটে গেছে, এখন খাবার আমি খেয়ে নেবো, আর থাকতে পারছি না, মানে এই ফোটার অপেক্ষাতেই থাকতে পারছি না, যে মানে আরেকটু যে ফুটবে মনে হচ্ছে আর ফুটিয়ে লাভ নেই, চলো যা হয়েছে হয়েছে। বাসন মাজলাম দুপুরে, এই কটা বাসন জড়ো হয়েছিল, তো বাসন কটা মেজে নিলাম, কেন জায়গাটা ফাঁকা করতে হবে। এখন মাছ ধোবো ভালো করে, কারণ মাছ ধুতে হবে, আর বাসন থাকলে মাছ ভাঙা যায় না। দুই তিনটা মাছের পিস থাকে, তো ধরো যে ওই বেসিনে গিয়ে একটু ভালো করে ধুয়ে নিই, মুখ ধোয়ার বেসিনে গিয়ে, কিন্তু সেটা তো হবে না। আর মিক্সিটা না ভালো করে ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষলাম, দেখো পরিষ্কার হয়েছে, সাদা সাদা হয়ে গেছিলো, মশলার জল পড়ে পড়ে আর ঠিক করে হয় না। এই বাটিটা একদিন আবার ঘষতে হবে। দেখো এই দুঃখে না এগুলো সমস্ত বাটি এখন আমি নিতে চাই না, এগুলো সব আগের লটের যে মার দেওয়া বাটি, এগুলো তো দেখলেই সুন্দর লাগে না, কিন্তু যে ফাঁকে ফাঁকে যে নোংরা পড়ে থাকে, এই নোংরাটাই তো একটা হলো বাজে, উঠতে চায় না। মাছ ধোবো, মশলা বাটবো, কড়াইটা ধোবো, হালকা হালকা বলছি সরি, অল্প চাল ভিজিয়ে রেখেছি, ভাত বসাবো। ভাত হয়ে যেত, এই যে জোডোর আডোর হয়ে যেত, কিন্তু দেখছি যে ভিজিয়ে দিই আমার জন্য। আবার কি করব, মুড়িটা নরম ভাজতে হবে, ওটা কি বলো দই টই থাকলে খেয়ে নিলে হয়ে যায়। যে আটা মেখে রাখলাম কালকে সকালের জন্য, তা মাছটা বার করে নিই। এই দুটো মাছের মাথা আছে, এই দুটো যে কবে গতি লাগাবো জানি না, সে কবে থেকে পড়ে আছে। আমি এই দুঃখে মাছের মাথা নিয়ে আসি না। দাঁড়াও কোনটাতে আছে দেখি, সরপুঁটি করব নাকি পাবদা করব বুঝতে পারছি না। মাছের তেলটাও ভেজে নেবো ভাবছি অল্প করে, যেটা মাথা আছে মাথাটা ঝোল করলেও হতো, থাক একদিন ওই যে বললাম মুড়ি ঘন্ট করবো, আর একদিন দেখি ছোলার ডাল দিয়ে করবো। ছোলার ডাল দিয়ে মাছের মাথা বেশ ভালোই লাগে, খারাপ লাগে না খেতে। মাছের মাথার মধ্যে কি তেল রেখেছিলাম?
মাছের মাথার মধ্যেই মাছের তেল আছে, তেলটা বার করতে হবে। এটা একদিন ভেজে অল্প মানে ভাত একদিন একটু বেশি করে করতে হবে। ভাত এই কদিন তো ছিল, তো যাই হোক করে ওই বাইরে দিয়ে দেবো। এই যে মাছের তেলটা দেখো কত সুন্দর লাগছে মাছের তেলটা, মাছের তেল মানে ফ্রেশ হয়ে আছে তো, তো ভালো লাগছে। দাঁড়াও, জল দেবো না, জল দিলেই মাছ আর এটা কত দূর হয় দেখি। আগেই বার করতে হতো গো, সন্ধ্যের দিকে বার করে নিতে হতো। জল দিতে তো ইচ্ছে করে না মাছে, মাছে জল দিলেই এই যে আবার টিফিন বাটিতে ভরবো কিনা, এরপর আর বরফটা ঠিক করে জমবে না, এমনি থাক। আমি ততক্ষণ একটু জিরে আর আদা বেটে নিই, ঠিক আছে কি না? কড়াইটা থাক, জিরে আদা বেটে নিই, আর কি করব। যাই হোক, এখন আর মনে করতে পারছি না, দেখি কটা বাজে। 9টার সময় তো রান্নাঘরে ঢুকেছিলাম আমি, সুদীপ আসার টাইম হয়ে গেছে, ওর আবার ঠিক নেই। এই বাবা, চুল টুলের অবস্থা কি আছে। যাই হোক, হ্যাঁ মাছের হাত আছে তো চুল টুল আর ঠিক করতে পারছি না। ও কালকে বললো আমার আসতে দেরি হবে, মানে কালকেও বলেছে আসতে দেরি হবে, তার আগের দিনও আসতে বলেছে দেরি হবে, মানে বৃহস্পতিবার আর বুধবার, আজকে তো শুক্রবার, ঠিক টাইম মতো চলে এসছে, মানে 10টার মধ্যে বাইরে ঢুকে গেছে। তো যাই হোক, যেটুকু ওষুধ বললাম, বলছে না 10টা বেজে গেছে, দোকান বন্ধ হয়ে গেছে, বেরাতে তো পারছি না, আর রবিবার অবধি কোনো গল্প হবে না, এটা বলছে। তার আমাকে রবিবারের সাথে তোমার ওষুধের সাথ নেই তো, তুমি আসার সময় তুমি যে টাইমে বেরাচ্ছ 9টার সময় বা 9:15 9:30, ওই টাইমে তো দোকান খোলাই থাকে। জিরে আদাটা বেটে নিই, বাটছি যখন তাহলে ভাবছি একটু বেশি করে বেটে নিই, বাই চান্স যদি কালকে কোনো কিছু রান্না হয় তাহলে শিলনোড়াটা সকালবেলা বার করতে হবে না। মটর ভেজাবো ভাবলাম যে রুটি আর কালকে ঘুগনি করে দেবো, তো দেখি কি হচ্ছে। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা ওই যে হচ্ছে, এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ হতে বাকি আছে। আর এখানে এই যে আটা বলছি, আদা জিরে আর মাছের তেলটা না কাটতে আসলাম, কাটতে গিয়ে দেখছি এটা কাটা যাবে না, এটাকে ভালো করে হাতে চটকাতে হবে। তো যাই হোক, এটা এখানে ধুয়েই রাখা আছে, কেউ আবার ঘেন্না পেও না। ওই যে বাটিতে নিয়ে নিয়েছি সব কিছু, এখন দিয়ে ভালো করে এই যে পেঁয়াজটা দিয়ে ভালো করে এখন চটকিয়ে নেব। আর ভাত এদিকে হয়ে গেছে, এর মধ্যে ছোটো ছোটো করে ছোট্ট ছোটো পাতলা করে পেঁপে দিয়েছিলাম, সেই পেঁপেটা দেখবো সেদ্ধ হয়েছে কিনা ভাতে, যদি না হয় তাহলে ঝোলে দিতে হবে, কেন আর পণ্ডিতের জন্য দেওয়া হয়েছে, খালি কীভাবে খাবে। পেঁপে দেখছি সেদ্ধ হয়নি, দিয়ে দিই এর মধ্যে, সেদ্ধ হয়ে যাবে, মশলাটা ভাজা হয়ে যাবে। জিরে আদা আর কিচ্ছু না, পেঁয়াজ তো খাই না, হ্যাঁ কখনো কখনো খাই, মিথ্যা কথা বলবো না। ওটা যখন মনে করে যে হ্যাঁ একটু মাখা মাখা কারি বা একটু অন্যরকম একটু স্বাদ আসবে ভালো, গ্রেভিটা বেশি করব, হ্যাঁ একটু অন্যরকম স্বাদ আনলে তখন একটু পেঁয়াজ বাটা বা পেঁয়াজ দিই, না দেওয়ার না, কিন্তু বেশিরভাগই পেঁয়াজ দিই না, এমনিই রান্না করি আদা আর জিরে দিয়ে। এই যেদিকে সমস্ত কিছু মাছ ভাজা, পেঁয়াজটা রেখেছি, ভাতে গোটা পেঁয়াজ খাবো, খেতে একটু বেশি ভালো লাগে কাঁচা পেঁয়াজ, তার জন্য। আর এতে একটু জিরে বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি, তাহলে খেতে টেস্ট হবে, খুব সুন্দর একটা টেস্ট আসবে।
মাছের তেলের জন্য মাখানো হয়ে গেছে, মাছ রান্না হয়ে গেছে। দেখতে কেমন লাগছে জানিও। মাছের তেল বসিয়ে দিয়েছি ভাজা, বড়া করছি চারটে, দুজনা দুটো দুটো করে। আর একজন বাবু সবেমাত্র ঢুকলো, চা খাবে, তো চা বসানো হয়েছে। যারা নতুন আছো চ্যানেলটিকে কি করতে হবে তোমরা ভালো করেই জানো।